নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম করে এখন নিজেও গুছিয়ে নিয়ে বসে পড়েছি পুজো দিতে, কারণ আজ হলো শনিবার আর গণেশ পুজো। তাই আমিও ঘরে একটু পুজো করব, আমার ঘরেও গণেশ ঠাকুর রয়েছে তাই। আর সকাল সকাল হাজব্যান্ড বাজারে গিয়ে সমস্ত পুজোর জিনিসপত্র কিনে নিয়ে এসছে, সাথে ফুলও নিয়ে এসছে। আর আজকে আমি শুধু ফল মিষ্টি দিয়েই পুজোটা করব, ঘরে কোনো ভোগ বানাতে পারলাম না, কারণ আজকে পুজো করে তারপর আবার একটু হসপিটালে যেতে হবে। ওই যে আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে রিয়ানের অনেক জ্বর, তো কালকে তো হসপিটালে গিয়ে এসছি, আজকে আবার রিপোর্ট নিয়ে দেখাতে হবে, তার জন্যই পুজোটা করে আবার ওদিকটা বেরিয়ে যেতে হবে, তাই ঘরে আর কোনো ভোগ রান্না করলাম না। আর এই পুজো করছি আর সকাল থেকেই মনে পড়ছে গত বছরের কথা। গত বছরে আমরা রঙ্গতে ছিলাম, ওখানে থেকে আমরা চলে গেছিলাম আমার দেওরের বাড়িতে, একসাথে আমরা এই গণেশ পুজোটাকে সেলিব্রেট করেছিলাম ওদের ঘরেতেই। আর আমার রঙ্গতে তো তেমন কোনো ব্যবস্থাও ছিল না, আমরাও তো অপেক্ষায় ছিলাম কবে আমাদের একটু পোর্ট ব্লেয়ার ট্রান্সফার হবে, নিজের ঘরে আসবো আর নিজের মন মতন সব কিছু করব। আর সত্যিই বলছি, মন মতো সব কিছু করতেও পারছি, কিন্তু এই দুদিন থেকে রিয়ানের জ্বরটা হওয়াতে ঘরটার মধ্যে একটু মনটা খারাপ, তার জন্য ওই জ্বর হয়েছে, এত বেশি জ্বর হয়েছে কি আর বলবো। মানে ওর এর আগেও জ্বর হয়েছিল, আর বেশি এরকম জ্বর ছোটোবেলায় হতো, এখন বড় হওয়ার পরে তো এক দুদিনে একটু জ্বর হয়, ওষুধটা খাইয়ে দিলে সুস্থ হয়ে যায়, কিন্তু এই জ্বরে আর ওষুধ খেয়েও সুস্থ হচ্ছে না। কালও হসপিটাল থেকে ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধটা খেয়ে কিছুক্ষণ জ্বরটা পরে আবার সে কিনা জ্বর উঠে যায়। তো আজকে যাই দেখি রিপোর্টটায় কি বলছে, রিপোর্টটা দেখলেই একটু শান্তি পাওয়া যাবে। আমরা আবার দুদিন থেকে ভেবে রেখেছিলাম যে এই আশেপাশে যত মন্দির আছে এই গণেশ পুজোতে আমরা সেই মন্দিরেও যাব, গিয়ে দেখে আসবো কেমন করে পুজো টুজো হয়, কারণ এর আগে তো আমরা যাইনি। আর আমাদের ঘর থেকেই মন্দিরে গান চলছে সেটাও শোনা যাচ্ছে, তাই একটু বেশিই ভালো লাগছে। ঘরে বসে পুজো করে তারপরে আবার মন্দিরে গেলে বেশ ভালো লাগে। হয়ে গেল পুজো কমপ্লিট, এখন বসে প্রসাদটা খাচ্ছি সবাই মিলে।
প্রসাদ খেয়ে এখন গুছিয়ে আমরা আবার যাচ্ছি হসপিটালে, কারণ রিয়ানের এখন রিপোর্ট দেবে, রিপোর্ট আবার ডক্টরকে দেখানো লাগবে। দেখি গিয়ে রিপোর্টে কি এলো। কি সুন্দর ওয়েদার।
হুম, দাঁড়াও বন্ধ করিনি, চলো। ওই যে নিচু
আমাদের ঘর থেকে বেরিয়েই এই চড়াইটা চড়লেই ওপরটা এসেই দেখুন এই যে লাইন দিয়ে দুপাশ থেকে কিন্তু ঘর বাড়ি, আর এই জায়গাটা পুরোটাই উঁচু নিচুই জায়গা। এখন আমরা নিচের দিকটাই আবার নেমে যাচ্ছি। প্রথমে নিচের দিক থেকে উপরে চড়লাম, তারপরে আবার এই নিচের দিকটা নামছি। আর এই মেন রোডে গেলে পরে আরও আমরা নিচের দিকটাই নেমে যেতে হবে।
হ্যাঁ,
আর এখন চলে এসেছি আমরা মেন রোডে। এই যে দেখুন আমার বাঁ দিকটায় যে রাস্তাটা চলে গেল, ওই দিকটায় হলো একটা মন্দির রয়েছে, ওখানেও পুজো হচ্ছে, যেটা আমার ঘর থেকেই বলছিলাম যে গান শোনা যাচ্ছে ওই মন্দিরটা থেকেই। আর আমরা চলে যাচ্ছি ডান দিকে।
প্রথমবার আমরা গণেশ পুজোতে পোর্ট ব্লেয়ারে রয়েছি।
রাস্তায় যেতে যেতে দেখি কয় জায়গায় পুজো হচ্ছে, তো দেখি হসপিটাল থেকে ফেরার পথে একটু যেতে পারি নাকি, তাহলে যাব। আর এখন আমরা চলে এসেছি হসপিটালে। আর ওদিকে রিয়ানের বাবাও নমস্কার করছে, কারণ এখানেও পুজো হয়েছে। আর এখন চলে এসেছি রিয়ানকে দেখিয়ে ওষুধ নিতে।
হয়ে গেছে রিতকে দেখানো, দেখিয়ে এখন চলে যাচ্ছি সোজা ঘরে। আর রিপোর্ট নর্মাল, এমনি ভাইরাল ফিভারই চলছে এখন, এমনিও চলছে সবার, তবুও ভাবলাম এত বারবার ওর জ্বর হয় একটু দেখিয়ে দিই, তাই দেখিয়ে দিয়েছি। রিপোর্টও নর্মাল, এখন চলে যাচ্ছি ঘরে। এখানে গণেশ মন্দিরে পুজো হয়েছে, প্রসাদ দিচ্ছে, যাই গিয়ে প্রসাদ নিয়ে আসি। ঘরে ফেরার পথে এই যে সবাই প্রসাদ নিয়ে যাচ্ছে দেখলাম, তাই ভাবলাম আমরাও যাই গিয়ে ওই যে সামনে মন্দির, প্রসাদ নিয়ে তারপরে ঘরে যাব। ওই যে দেখুন এই মন্দিরে এ তো সবসময়, বাবা হিল পরিনি তাও পাল্টিয়ে যাচ্ছি। ওই এই মন্দিরে এনি তো সবসময় আসে, এসে টিকা লাগিয়ে একা একা তারপরে ঘরে ফেরে। লম্বা ছোট করে লাগিয়ে দাও সব।
এত জায়গায় আজকে মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে, না আসলে কি আর ভালো লাগে বলুন? তাই ঘরে পুজো করেছি তাতে কি হচ্ছে, একটু মন্দিরে আসলে কিন্তু অনেক ভালো লাগে। তো যেহেতু রিয়ানের শরীরটা ভালো না, তাই ও গাড়িতে বসে রয়েছে, আমরা দুজনেই নেমে এলাম। একটু নমস্কার করে প্রসাদ নিয়ে যাই। এই যে এখানে প্রসাদ দিচ্ছে, ওই যে হাজব্যান্ডও নিয়ে নিচ্ছে প্রসাদ। যাই আমিও গিয়ে প্রসাদটা নিয়ে নিই।
দু হাতে প্রসাদ আনতে গিয়ে আর ভিডিও করতে পারিনি। এই যে গাড়িতে এসে বসলাম, প্রসাদ নিয়ে এসেছি। এই যে দিয়েছে দুজনে দু হাতে করে দুটো বাটি নিয়ে আসলাম। এই যে ছোলা, ঘরে গিয়েই খাবো। এই বাবা কি করে বাসটা দেখো, ওই দিক থেকে গাড়ি না আসে।
চলে এসেছি ঘরের কাছে। আর আমরা ফেরার পথে কিন্তু আরেকটা জায়গায় নেমেছিলাম, ওখান থেকে একটু প্রসাদ নিয়ে এসেছি, খিচুড়ি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ঘরে গিয়েই দেখাবো। আর এই যে দেখুন আমরা এখন আমাদের ঘরের দিকে নামছি। আর আমার এই জায়গাটা অনেক ভালো লাগে।
চলে এসেছি ঘরে। আর এই যে দেখুন কত প্রসাদ নিয়ে এসেছি আমরা, খিচুড়ি, তার সাথে আচার, ছোলা, আর এখানে রয়েছে পোঙ্গল। অনেক প্রসাদ আসার পথে নিয়ে এলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।